সিপাঝাড়ে সোলার লাইটে বিশাল চুরির ঘটনা, পুলিশের জালে কুখ্যাত চোর। পুলিশ ইচ্ছা করলেই সবকিছু করতে পারে তা প্রমাণ করে দেখিয়েছে সিপাঝাড়ের পুলিশ। সিপাঝাড়ের পুলিশ অভিযানে নেমে এক বিশাল চুরির ঘটনা থেকে রক্ষা করল সৌরশক্তি চলিত সরকারি জলসিঞ্চন প্রকল্পের 21টি প্লেট। পাঁচজনের একটি চোরের দল এই ঘটনাটি সংঘটিত করে এসেছিল সরকারি ওই স্থানে। অবশেষে পুলিশের জালে পড়ল চোরের দল। ধৃতদের মধ্যে ৩ জন চর অঞ্চলের বাসিন্দা বলে জানা গেছে। তাদের নাম রবিয়াল হোসেন, ইউনুস আলী, করিম আলী। বাকি দুজন হলেন বাইহাটার বাসিন্দা শাহাবুদ্দিন আহমেদ ও অপরজন হলেন রঙ্গিয়ার বাসিন্দা বাবুজান আলী। এই কুখ্যাত চোরের দলের কাছ থেকে চুরির কার্যে ব্যবহৃত হওয়া AS 25 CC 7282 নাম্বারের একটি চার চাকার গাড়ি জব্দ করেছে পুলিশ। উল্লেখ্য যে, পাতি দরঙে জলসিঞ্চন প্রকল্প থেকে চুরি করেছিল এই সৌরশক্তি চলিত প্লেটগুলো। ইতিমধ্যে সবগুলো প্লেট পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং ওই কুখ্যাত চোরদের আটক করেছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করবে বলে জানা গেছে।
ছাৰ, ইয়াতে মই মালখিনি ঘৰত দি থৈ আহিছিলোঁ। মই ঘৰৰ পৰা সিহঁতৰ পৰা কিনি লৈছিলোঁ মালখিনি।
কোন জেগাত ঘৰ আপোনাৰ?
কোবৰাতলি, কোবৰাতলি।
এই কেইখন চ'লাৰ কিনিছিলে আপুনি?
মই 10খন কিনিছিলোঁ। মই 10খন লৈছিলোঁ আৰু 11খন বেলেগত বিক্ৰী কৰিছিলোঁ।
এই কিমান টকাত কিনিছিলে আপুনি?
মই 10খন 35,000, 35,000 কৰিছিলোঁ। এক পিচ 3500 লৈছিলোঁ।
35,000 টকা গোটাইখন কিনিছিলে 10খন?
10খন 35, 3500 লৈছিলোঁ।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।